বাচ্চাগুলো আজকে সমস্ত Bangladesh home delivery, cash on delivery ব্যবস্থা থাকবে নিজ দায়িত্বে ইনশাল্লাহ। এই ধরনের বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয়, শুধু আমাকে ফোন দিবে, বুকিং করবে, ঠিক আছে, তার বাসায় পৌঁছায় দিয়ে বাদ বাকি টাকা নিয়ে আসবো। এবং যে বুকিং করতে না চাবেন, বায়না না দিতে চাবেন, সে লোকজন আমাকে ফোন না দেয় ভাই। আমার তেন গরু নিতে হলে বায়না লাগবে ভাই।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার পিস।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অনকুলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দর্শকে ছোট বাচ্চার থেকে শুরু করে ইনশাল্লাহ রেডি কোয়ালিটি দর্শকে ইনশাল্লাহ গরু দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এসিআই সিমেন্টের বাচ্চা, ঠিক আছে। খালি বাচ্চাটা দর্শকের একটু গঠনটা দেখান। আর আজকে যে দাম দিব এটা একটা অবিশ্বাস্য দাম থাকবে। আর আমি কিন্তু এখন প্রতিনিয়ত গরুর সঙ্গে যেন গরু যারা লালন পালন করে তাদের যেন কষ্ট না হয় সেই জিনিস একটা করে দিচ্ছি আমি। অনেক সময় বলে ভাই আমার খের কাটতে কষ্ট হচ্ছে, ঠিক আছে ভাই খের কাটা সমস্যা, এই জিনিস দিচ্ছে।
হুম হুম
আজকে তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আজকে দর্শককে এই জিনিস দেবো। খালি এর উলান পালান গুলো একটু দেখাই দেন। আর যার সম্বন্ধে এত দর্শকের কিছু বোঝাবো না আমি।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে ভাই সাত থেকে সাড়ে সাত মাস প্লাস মাইনাস।
সাত থেকে সাড়ে সাত মাস।
জি, এই জিনিসটা খালি একটু দর্শকের দেখেন।
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না। প্রত্যেকটা দর্শককে আমি একটা কথা বলে দিই এবং গ্যারান্টি সহকারে জিনিস দিই, এটা দর্শকের বুঝে নিতে হবে ইনশাল্লাহ আমার থেকে।
আচ্ছা, কেমন দাম রাখবেন?
ভাই এখানে লটে দাম রাখছি, কোনো দর্শক ভাই এখানে তিনটা গরু রাখছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
হুম হুম পঞ্চান্ন হাজার টাকা পার পিস, তিনটা বাচ্চার একটা লট করেছেন।
পিস জি, পার পিস পঞ্চান্ন হাজার টাকা। জি, তিনটা বাচ্চা একটা লট করছি।
চলেন আমরা লটের দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা এডিএল সিমেন্টের বাচ্চা ভাই, এগারোশো ছাপ্পান্ন নম্বর বুলের বাচ্চা। আজকে হাইব্রিড বাচ্চা কাক বলে খালি দর্শক এই জিনিসটা দেখাবো। বিভিন্ন সময় তো দর্শক বিভিন্ন রকম জিনিস দেখছে, খালি এই জিনিসটা দর্শকে ইনশাল্লাহ দেখাবো, দেখাইলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
হুম হুম
এই যে এই জিনিসগুলা দেখবে। আর বিশেষ করে এই গরুটার ভাই একটু এই যে ন্যাজের দিকে আসেন, এই ন্যাজটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা
আর উলানের কথা মাশাল্লাহ কি বলবো, এই যে ছয় মাসের প্রেগনেন্ট গরুরও অনেক সময় এই ধরনের উলান হয় না, এই জিনিসগুলো কিন্তু দর্শকের বুঝে নিতে হবে।
মাশাআল্লাহ দর্শক।
যদি বুঝে দেখে শুনে নেয় তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবে না, আশা রাখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা আপনার ওই সাত থেকে সাড়ে সাত মাস প্লাস মাইনাস বয়স হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর দামটা রাখছেন পঞ্চান্ন হাজার। আচ্ছা, এটা হচ্ছে
এখানে আবার প্যাকেজ নিলে অফার আছে, কিন্তু প্যাকেজ নিলে উপহার আছে, সেই উপহারটা মানে খুব কাজীয় উপহার, ঠিক আছে।
প্যাকেজ নিলে অফার।
এটা লাস্ট আমি তিনটা করে একসঙ্গে দেখাই বলে দেবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন,
ভাই তিনটা লটের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চারা খালি দর্শককে একটু দেখান এর কোয়ালিটি, গুণগত মান। আসলে রেড ফ্রিজিয়ান তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দেখায়, দাম চায় অনেকের, বিশেষ করে মাথাটা দেখেন অনেক সময় কিন্তু এই যে মুন্ডি গরুর কিন্তু এমন মাথা আসে, হ্যাঁ এই দেখেন এখানে ঝুটি আছে, ঠিক আছে, কিন্তু এটা মুন্ডি হবে না।
হুম হুম
আমি মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কিছু বিক্রি করি না ভাই, এটা দর্শক জানে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সও আছে আপনার সাত থেকে সাড়ে সাত মাস প্লাস মাইনাস। এই যে নিপিল চারটা খালি একটু দেখাই দেন দর্শকের, এই যে এই জিনিসগুলা খালি দর্শকের দেখাই দেন, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান। এটা হচ্ছে তিনটা লটের তিন নম্বর গরু।
জি, তিন নম্বর বাচ্চা, তিনটা গরু দর্শককে একটু একসঙ্গে দেখাই দেন, তাহলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
ভাই এই তিনটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়,
ভাই তিনটা কোনো দর্শক যদি একসঙ্গে নেয়, আমার অফার থাকবে মাশাল্লাহ, ঠিক আছে, যে অফার একটা ঘাস কাটা বটি ফ্রি দিব, কষ্ট হবে না কোনো সময় ইনশাল্লাহ।
হুম হুম
কাশি দিয়ে কাটতে যে সময় লাগবে তার থেকে অল্প সময়ের মধ্যে গরুর খাদ্য প্রস্তুত করতে পারবে। আর তিনটা গরু কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
পঞ্চান্ন হাজার টাকা পার পিস,
জি, এই ধরনের বাচ্চাগুলা মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস ইনশাল্লাহ পাবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
সারা বাংলাদেশ home delivery, cash on delivery থাকবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলেন দেখেন
ভাই এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা সম্বন্ধে কি বলবো, আসলে অনেকে বলে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে কোনো জাত নাই।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ একটা পার্সেন্টেজের বাচ্চা হলো এইটা। দেখেন এর শিং শুদ্ধ গোলাপি হয়ে গেছে ভাই, এত পার্সেন্টেজের মধ্যে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খালি দর্শক দেখবে।
বয়সটা কেমন ভাই?
বয়সটা আছে ভাই, এটা একটা রেডি বক না, এটার বয়স আছে ভাই এগারো থেকে বারো মাস, বারো মাসের।
এগারো থেকে বারো মাস বয়স।
খালি মাজাটা দেখাই দেন, টাকা থাকলে এই ধরনের বাচ্চা ভাই মিলাইতে পারে না অনেক সময়। এই যে চারটা নিপিল দেখাই দেন খালি, এই যে এই জিনিসগুলো দেখাই দেন, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে।
খালি কোয়ালিটিটা দর্শককে একটু দেখাই দেন ভাই।
এবং দামটা কেমন নেবেন?
এটার দাম যা বলি দিব অবিশ্বাস্য দাম, ঠিক আছে। এটা হলো একটা জিয়া রেডিও থেকে নিয়ে আসা, এটার দাম মাত্র ছিয়াশি হাজার টাকা দাম থাকবে, ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা দাম রাখছেন।
গুগলে সার্চ দিলে এগ্রোর নাম পাবে, জিয়া এগ্রো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবে।